যে কোনো পুজো পার্বণে বা শীতের দুপুরবেলায় এইভাবে একটা সিক্রেট মশলায় ভোগের খিচুড়ি বানিয়ে নিতে পারেন। একটি মাত্র মশলার জন্য খিচুড়ির টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। ভোগের খিচুড়ি বানানোর জন্য একটা কড়াইতে হাফ বাটি মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাকে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লালচে করে কিন্তু ডাল ভাজা যাবে না, তাহলে সিদ্ধ হতে অনেক সময় লাগবে। ডাল মোটামুটি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরোতে শুরুও করেছে। এই সময় ডালটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম আর যতটা ডাল ততটাই গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। তারপর 2-3 বার জল পাল্টে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দেব। কড়াইয়ে 5-6 টেবিল চামচ মতো সর্ষের তেলের মধ্যে 5-6টা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে, 2-3টে তেজপাতা দিয়ে খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। অল্প লবণ দিয়ে টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব আর ততক্ষণে মশলাটা বানিয়ে নেব। 2 ইঞ্চ আদা কুচি একটা মিক্সি জারেতে নিলাম, ওর মধ্যে দিলাম 4টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। আর এই হলো সেই সিক্রেট মশলা রাঁধুনি, হাফ চামচ রাঁধুনি দিলাম। এই রাঁধুনির জন্য খিচুড়ির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। সমস্ত মশলা অল্প জল দিয়ে পেস্ট তৈরি করে রাখলাম। এদিকে টমেটো গলে গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মশলার পেস্টটা দিয়ে মশলার বাটি ধোয়া অল্প জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময়তেই হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। আর হলুদ গুঁড়োটা দিতে ভুলে গিয়েছিলাম, তো হাফ চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এইবার কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এখনও গরম পড়েনি, তো শীতের দুপুরেও কিন্তু এক আধ দিন খিচুড়ি খেতে দারুণ লাগে, বা নিরামিষ দিনেও আপনারা এইভাবে ভোগের খিচুড়ি বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। সময়ও যেমন কম লাগে, তেমন খেতেও ফার্স্ট ক্লাস লাগে। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছিল। সেই সময় কিন্তু আমি ধুয়ে রাখা চাল আর ডালটা দিয়ে দিয়েছি। চাল আর ডাল দিয়েও প্রায় 5-7 মিনিট মতন মশলার সাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব, তবে কিন্তু খিচুড়ির টেস্টটা দারুণ লাগবে। আর সত্যি বলছি বন্ধুরা, মশলার সাথে একটু রাঁধুনি বেটে খিচুড়িতে দিয়ে দেখবেন, একদম বড় বড় মন্দিরের সেই ভোগের খিচুড়ির স্বাদ পাবেন, খেতে সত্যিই অপূর্ব লাগবে। বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে চাল ডাল দিয়ে দিলাম। যতটা চাল ডাল নিয়েছিলাম তার ডবল গরম জল, অবশ্যই কিন্তু গরম জলটা দেবেন। ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব।
গোবিন্দভোগ চাল সিদ্ধ হতে একদমই সময় লাগে না। 5-7 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। চাল কিন্তু মোটামুটি 50%-এর ওপরে সিদ্ধ হয়েই গেছে। চাল আর ডাল 50%-এর উপরে সিদ্ধ হয়ে গেছে, তবে এখনও একটু শক্ত রয়েছে। তো এই সময়তে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি, হাফ চামচ কিন্তু চিনি দিয়ে দিয়েছি। টেস্টের ব্যালেন্সের জন্য এইটুকু চিনি কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে খেতে দারুণ লাগবে। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি কিন্তু খিচুড়িটাকে আবারও 5-7 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এখন চাল ডালও সিদ্ধ হয়ে গেছে, খিচুড়িটাও রেডি হয়েই এসছে। নামানোর আগে দিয়ে দিলাম ঘিতে ভাজা কাজু কিশমিশ। এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিয়ে দেখবেন স্বাদটা দারুণ লাগবে। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এই ভোগের খিচুড়িতে নামানোর আগে ভাজা মশলা একদমই ব্যবহার করি না, গরম মশলার গুঁড়ো আর ঘি দিই, তাতে কিন্তু টেস্টটা অপূর্ব লাগে। তাহলে যে কোনো পুজো পার্বণ হোক বা যে কোনো দিন আপনারা নিরামিষ দিনেও এইভাবে বানিয়ে ফেলুন ভোগের খিচুড়ি, খেতে অপূর্ব লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।